এই যে আমাদের সকল কবুতর, এই কিরে খাবার দিচ্ছি তো, ওয়েট করো। এই দেখেন সব কবুতর চলে আসছে খাবারের জন্য, এই দিয়ে দিলাম। ওকে মাশাআল্লাহ। আর আজকে একটা গুড নিউজ আছে গাইস, আমাদের ফার্মে এই অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। ওরে ওকে গাইস, আমাদের ফার্মে একটা গুড নিউজ আছে আজকে, সেটা হচ্ছে আমাদের দামাচিং কবুতর ডিম দিয়ে দিয়েছে। এখন কোন জোড়া ডিম দিয়ে দিয়েছে? আমাদের তো দুই জোড়ার দামাচিং আছে, দুই জোড়া বলতে আইসবার দুই জোড়া আছে। তো কোন জোড়াটা দিছে, কোন জোড়াটা হতে পারে দেখি আপনারা আইডিয়া করে ফেলেন কোন জোড়াটা হতে পারে। আমি কবুতরকে খাবার পানি দিয়ে দিই, এর ভিতরে আপনারা কমেন্ট করে ফেলেন দেখি কারটা হতে পারে। ওকে এই গাইস মাশাআল্লাহ, আমাদের এগুলো দেখেন, আমাদের রেসার কবুতরগুলা, এদেরকেও খাবার দিতে হবে, খাবারের জন্য ওয়েট করতেছে। এদেরকে জেলখানায় রাখা হয়েছে, যেহেতু নতুন কবুতর, এখানে ক্রাইম করে ফেলবে তারা, এসে এখানে অন্য অন্য কবুতরের কূপের ভিতরে যাবে, ডিম টিম থাকলে এগুলো ভেঙে ফেলবে, সমস্যা সে কারণে। সো দেখতে পাচ্ছেন আমাদের কবুতরগুলো মাশাআল্লাহ খাবার খাচ্ছে। আর ওইটা লক্ষ্য করুন, ওইটা লক্ষ্য করুন, এই যে ডাকতেছে দেখেন মাশাআল্লাহ। এটা কিন্তু মোটামুটি মন জয় করতেছে আমার, কারণ ভাই সুন্দর লাগছে এটা, এটা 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 সেই সেই এটা সেই। আমি আমি আপনাদেরকে একটা জিনিস বলি, এটা একটু সাদা টাইপের, আর এটা হচ্ছে এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ, হবে চলবে। দেখেন এটা, এটা কিন্তু পিওর সাদা টাইপের, একটু হালকা সাদা টাইপের। আর এটা দেখেন, এই যে এটা দেখেন একটু ডিপ টাইপের, তাই না? সো এটা আর এটা আলাদা আছে, এই জিনিসটা কিন্তু সেরা সেরা মাশাআল্লাহ। সো দেখছেন দেখছেন মাশাআল্লাহ, ডাকতেছে ডাকতেছে, ওয়াও মাশাআল্লাহ। সো এইটা তার মানে এই না যে এটা কোয়ালিটি খারাপ, এটাও কিন্তু সেই লেভেলের একটা জিনিস মাশাআল্লাহ। মানে দুইটা দুই কালারের আর কি, দুই জাতের আর কি, দুইটা দুই কালারের দুই জাতের এরকম আর কি মাশাআল্লাহ। তো দোয়া করবেন আমাদের এগুলোর জন্য। এটা হয়তো খাবার পানি কম খাচ্ছে, দেখছেন এগুলো খাবার পানি কম খাচ্ছে, মানে মাদি চাইতেছে আর কি। সে ওই ওই দেখেন ওই দেখেন ওই দেখেন মাশাআল্লাহ। এটা সাইডে যেটা মাক্সি দেখতে পাচ্ছেন ওইটাও কিন্তু নর, ওকে এটাও কিন্তু নর, যেটা নেওয়া হয়েছে সিঙ্গেল নেওয়া হয়েছিল যেটা, ওইটা ওকে। এই দেখেন মাশাআল্লাহ, এটাকে আমি জোড়া দিয়ে দিব। মাদি তো নিয়ে নিয়েছি তাই না? আমরা কোথায় মাদিটা কোথায়? ওই যে দেখেন মাদিটা খাবার খাচ্ছে, ওই যে এটা, এটাও কিন্তু ডিফারেন্ট কালার, ওইটাও ডিফারেন্ট কালার। ওইটা, ওইটার নামটা আমি ভুলে গেছি, কি একটা কালার বলছে উনি। ওকে এই এই রিল্যাক্স আপ, দেখেন সবাই পিছু নিছে, আস্তে আস্তে আস্তে।
ওরে মাশাআল্লাহ, দেখেন সবাই ঝাঁপাই পড়ছে একদম। এই ওয়াও, এই এখানে যারা ঝাঁপাই পড়ছে ওরা খাইতে পারতেছে না, এইদিকে এরা কিন্তু ফ্রিলি খাচ্ছে যারা ওয়াইট করছে। ওকে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এখন বলে দিই কোন জোড়াটা ডিম দিয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন আমাদের দামাচিং, এটা এই জোড়াটা ডিম দিয়ে দিয়েছে। তো এরাও কিন্তু খাবারের জন্য ইয়া করতেছে। ওই যে দেখতে পাচ্ছেন ডিমটা, ডিমটা একটু ছোট সাইজের, অবশ্যই ছোট সাইজেরই তো হবে, কারণ ওরাও ছোট সাইজের কবুতর এবং নতুন ডিম দিয়েছে, মানে অ্যাডাল্ট কবুতর ফার্স্ট টাইম ডিম দিয়েছে, সে কারণে এরকমটা হয়েছে। অবশ্যই ওইটা স্বাভাবিক। দেখা যাক ওইটাতে এখন বাচ্চা হয় কিনা, ওকে, নাকি ভেঙে যায়, কি হয় না হয়। এই এটা ফাজিল, নটটা অনেক বেশি ফাজিল ভাই, হেভি ডাক দেয়, এটা হেভি ডাক দেয়। ওকে, এখন আমি চলে যাচ্ছি বাজারে, বাজারে যাবো আজকে। আজকে কবুতর বাজার আছে, তো বাজারে যাই দেখি আমাদের শার্টিং কবুতরটার জন্য মাদি পাই কিনা। যে কোনো একটা মাদি আপাতত এনে জোড়া দিয়ে দিই, ভালো হবে। অনেকদিন যাবত সিঙ্গেল সে, তো সবাই বলতেছেন আপনারা ওটাকে একটা মাদি এনে দেওয়ার জন্য। সো দেখি শার্টিং মাদি তো পাচ্ছি না, তো যে কোনো একটা মাদি। বৃষ্টি হয়েছিল অনেক, যার কারণে দেখতে পাচ্ছেন এখানে পানি জমে গেছে এবং কবুতরও কম আসছে, অনেক কম আসছে। যেগুলো আসছে ওগুলাই দেখতেছি জাস্ট, তার মধ্যে খুঁজতেছি ভালো একটা মাদি পাওয়া যায় কিনা, সুন্দর সবল ভালো মাদি। সো গাইস অনেকক্ষণ দেখলাম কিন্তু ভালো মাদি পেলাম না, যার কারণে নিলাম না। সো চলে যাচ্ছে এখন। এরপরে নদীর পাড়ে চলে আসলাম, আর এখানে দেখা যাচ্ছে যে মাছ শিকার করতেছে। সো গাইস এগুলো আমরা এনজয় করতেছি, এখানে বসে বসে দেখতেছি, জাস্ট অনেক মজা লাগতেছে, ভালো লাগতেছে, বাতাস আসছে, সুন্দর পরিবেশ মাশাআল্লাহ। এখন দেখেন প্রস্তুতি নেওয়া হচ্ছে আর মাছ ধরা শুরু হয়ে যাবে। আমরাও ট্রাই করতেছি এগুলো ছুঁড়ে ফেলার। সো সুন্দর মুহূর্তটা আমি আপনাদেরকে শেয়ার করতেছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। সো এগুলা একদম লাইন বাই লাইন রেখে দেওয়া হয়েছে, এখন দেখা যাক মাছ ধরে কিনা। রেখে দেওয়ার পরে একদম ওয়েট করতেছি, এনজয় করতেছি, বাতাস, সুন্দর পরিবেশ মাশাআল্লাহ। এবং দেখেন সুন্দরভাবেই বয়ে যাচ্ছে নদী। সো গাইস এখানে পাখিও কিছু উড়াউড়ি করতেছে, যেগুলো দেখে অনেক বেশি ভালো লাগতেছে, মানে এগুলা উড়াউড়ি করতেছে, কিচিরমিচির ডাক দিচ্ছে, সুন্দর। এই দিকের দৃশ্যটা দেখেন, অনেক বড় করে চাঁদ উঠে গেছে, কত বড় ভয়ঙ্কর ভাবে চাঁদটা উঠে গেছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ওকে গাইস, আমি চলে আসছি আমাদের খামারে। রাত হয়ে গেছিল, সো আর দাঁড়াই নাই, ওখানে ছিলাম আমি অনেকক্ষণ, মাছ ধরতে পারি নাই। মাছ ধরা আর নদী থেকে মাছ ধরাটা অনেক এনজয় লাগে জিনিসটা, আসলে ভালো লাগে যদি মাছ ধরা পড়ে। সো এগুলা অনেক ধৈর্যের বিষয়, ওনারা ধৈর্য ধরে ওখানে বসে থাকে মাছ ধরার জন্য। অনেক সময় আমিও যাব মাছ ধরার জন্য, মাছ শিকার করার জন্য। আজকে আর হলো না, রাত হয়ে গেছে, সো চলে আসছি এখন কবুতর ফার্মে, কবুতরকে খাবার দিচ্ছি। ওকে সরি, মাদি পাই নাই ওর জন্য, কিছু করার নাই। সোমবারে তেমন কবুতর আসে না, তো মাদি পাই নাই, ভালো মাদি পাই নাই, যার কারণে নিই নাই। সরি বন্ধু, সরি, নিয়ে আসবো তোমার জন্য। ওকে ওয়েট করো। এই।
ওরে ভাই রে, ওকে মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো খাবার দিয়ে দিয়েছি। কি তোমার কোথা লাগে নাই? এই রে বেটা, মোবাইল মোবাইল উঠে গেছে সে। কি মেন্টাল একটা কবুতর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালোই লাগে। ওকে, এই আবার পিছিয়ে আসো না। ওকে গাইস, মাশাআল্লাহ কবুতরগুলো খাবার খাচ্ছে সুন্দরভাবেই। ওকে, আর এই যে দামাচিং আমাদের, এটা এখনো ডিম দেয় না, চিন্তা করে দেখেন, এটার আগে পরে যেটা নিয়েছে ওটার ডিম দিয়ে দিয়েছে, আগেরটা ডিম দেয় নাই। দিবে অবশ্যই, আস্তে ধীরে অভ্যস্ত হয়ে দিবে, ওরা ওরা ওদের ইচ্ছা মতোই দিবে, ঠিক আছে। এ মাক্সি নামো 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 নামো, কিরে কামন, কি কোথা লাগে নাই তোমার? এই যে এ ভয় পাচ্ছে সে আসা আসার জন্য, অ্যাক্সিডেন্ট হবে সে কারণে। এই যে দেখতে পাচ্ছেন আসছে, খাবার খাবে এখন। ওকে ওকে গাইস, সবাই খাবার খাচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভালোই লাগতেছে। এই যে দেখেন লালটা, লালটা ভাই ডাক নিয়ে ব্যস্ত, সে খাবার খায় না, ডাক নিয়ে ব্যস্ত, সে ডাকতে থাকে। অন্য কবুতরগুলা আহ তাদের মাথা নিচু করে খাবার খাইতে থাকে জাস্ট, আর সে ওদের পিছনে পিছনে ডাকতে থাকে জাস্ট। এই যে আমাদের লালটা আর কি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন এটা মাক্সি জোড়াটা, আর নতুন যেটা নিয়েছি এটা কোথায়, নতুন নতুনটা নতুনটা কোথায়, এই যে চলে আসছে, সে কিন্তু খাবার খেয়ে এখানে উঠে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে গাইস, আজকের ভিডিও এতটুকুতে শেষ করেছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।